আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্টটা রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বিভিন্ন টাইপের বাটিক শাড়ি, খুবই সুন্দর। যারা বাটিক লাভার আছেন, যারা যে কোনো অকেশনে যে কোনো দাওয়াতে বাটিক শাড়ি পরতে চান, তাদের জন্য আজকের এক্সক্লুসিভ ডিজাইনের বাটিক শাড়িগুলো নিয়ে এসেছি। এখানে আছে কিছু কোটা কটনের উপর বাটিক শাড়ি, যেগুলো খুবই হাই কোয়ালিটি, খুবই সুন্দর। আর ওগুলো কিন্তু আসলে মানে এতটাই সুন্দর যে হাতে না পেলে আপনারা বুঝতে পারবেন না। আর এগুলো যেই কোনো প্রোগ্রামে পরে যেতে পারবেন। ওগুলোর প্রাইসটা আমি বলে দেবো। আর যেগুলো কোটার উপরে ওগুলো সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1870 টাকা করে। আর বাকিগুলো হলো সিল্ক বাটিক। সিল্ক বাটিকের প্রাইসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একেবারেই রিজনেবল প্রাইসে, মাত্র 1470 টাকা করে। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। যদি আমি প্রাইসটা মেনশন করে দিয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।